সুবিধাবাদী মুকুটমণি, তিনি এখানে পার্লামেন্টে এমপি হবেন বলে দল বদল করেছিলেন। তাকে এখানকার মানুষ, রানাঘাট সংরক্ষিত লোকসভা কেন্দ্রের মানুষ কত ভোটে হারিয়েছে আপনারা জানেন। হ্যাঁ, বিধানসভা সাঁইত্রিশ হাজারের হারিয়েছে তার নিজের কেন্দ্রে। সামগ্রিকভাবে তো বিজেপির মধ্যে জগন্নাথ দাস সবচেয়ে হাইয়েস্ট ভোটে জিতে। সেক্ষেত্রে আবার সেখানে উপনির্বাচনে পিটে মেরে ধরে কিভাবে তারা জিতে নিয়েছে আপনারা জানেন। আবার বলে গেলাম, আট মাস পরে যে ভোট হবে, মুকুটমণি অধিকারী অন্তত পঞ্চাশ হাজার ভোটে হারবে, লিখে রাখবেন, পঞ্চাশ হাজার ভোটে হারবে। আমি তো এক কোটি টাকা বাজি ধরতে রাজি আছি, আপনার ক্ষমতা অনুযায়ী আপনি ধরুন, আমি এক কোটি টাকা বাজি ধরতে রাজি আছি। পঞ্চাশ হাজার ভোটে মুকুটমণি অধিকারী সাধারণ নির্বাচনে হারবে।
আমি ডক্টর মুকুটমণি অধিকারী, বিধায়ক রানাঘাট দক্ষিণ। আপনারা আজ দেখেছেন রানাঘাটের পবিত্র ভূমিতে দাঁড়িয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কি বর্বরোচিত ভাষায় আমাকে আক্রমণ করেছেন এবং তিনি বলেছেন যে আমাকে পঞ্চাশ হাজার ভোটে দু হাজার ছাব্বিশে হারাবেন, তার জন্য তিনি এক কোটি টাকা বাজি রেখেছেন এবং তিনি বিভিন্নভাবে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসকে কলুষিত করার চেষ্টা করেছেন। আমরা এই মর্মে দাঁড়িয়ে কথা বলতে চাই যে একটি ব্যক্তির কাছে কি পরিমাণ ব্ল্যাক মানি থাকলে সে দুশো চুরানব্বইটা সিটের মধ্যে মাত্র একটি সিট নব্বই রানাঘাট দক্ষিণের উপরে এক কোটি টাকার বাজি লাগাতে পারেন। শুভেন্দু অধিকারী একজন দোর্দণ্ড প্রতাপ ক্রিমিনাল, লুটেরা, খুনি, মাফিয়া, যিনি হাজারো বিজেপি কর্মীর রক্তে নিজের হাত রাঙিয়েছেন, অধিকারী পরিবারের হাত রাঙিয়েছেন, যিনি দু জেনারেশন ধরে হিন্দুদের উপরে অত্যাচার করেছেন। আজ শাহাবুদ্দিনের বাড়িতে তিন তিন বাটি গরুর মাংস সাবার করার পরে দু হাজার উনিশ সালে তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপির প্রার্থীকে তাড়া করে নদী পার করার পরে, হিন্দুদের উপরে অত্যাচার করার পরে আজ সুবিধাবাদী বিভীষণ শুভেন্দু অধিকারী বিজেপির ছত্রছায়া এসে বিজেপি দলটাকে শুধু নষ্ট করছে তাই নয়, হিন্দুত্বকে নষ্ট করে বিকৃত হিন্দুত্বকে প্রতিষ্ঠা করার অপপ্রচেষ্টা চালাচ্ছে। আমি নিশ্চিত রানাঘাট এবং পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ বিজেপির, বিশেষ করে শুভেন্দু অধিকারীর এই নাটককে ধরে ফেলেছে। আজ একথা নিশ্চিতভাবে আমি বলতে চাই যে রানাঘাটের পটভূমিতে দাঁড়িয়ে উল্টো পাল্টা লোককে ক্যান্ডিডেট করা, টাকার বিনিময়ে ক্যান্ডিডেট করা, বিজেপির আসা অর্থ কাটমানি হিসাবে নেতাদের মধ্যে ভাগ করে নেওয়া, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে মমতা ব্যানার্জির উন্নয়নের কর্মযজ্ঞে আমি পা মিলিয়েছি। আমি নিশ্চিতভাবে কথা বলতে চাই, মতুয়া তথা সমস্ত উদ্বাস্তু মানুষ, শরণার্থী মানুষ, এসসি এসটি ওবিসি মানুষ যারা বিজেপিকে ভোট দেন তারা নিশ্চিতভাবে হিন্দুত্ববাদী। আমিও নিশ্চিতভাবে একজন বড় হিন্দুত্ববাদী মানুষ। কিন্তু কথা বলতে বাধা নেই যে বিজেপির এই বিকৃত হিন্দুত্বে এসসি এসটি ওবিসি এই মূল নিবাসী পিছিয়ে পড়া অংশের মানুষের কোনো জায়গা নেই। তারা সমাজে অস্পৃশ্য, তারা সমাজে প্রত্যেকটা হিন্দুর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করবে। এই পরিস্থিতি এখনো তারা চায় না, সেই পরিস্থিতি তারা তৈরি করতে দিতে চায় না, মধ্যযুগীয় বর্বরতাকে ফিরিয়ে আনতে চায়। আমরা প্রত্যেকে চাই যে সনাতনীদের পীঠস্থান ভারতবর্ষ, সবাই আমরা কাঁধে কাঁধ মিলিয়ে চলি, সর্বধর্ম বর্ণ রাজনীতির ঊর্ধ্বে উঠে। কিন্তু নিশ্চিতভাবে তার আগে এই বিজেপির দালাল, উগ্র হিন্দুত্ববাদের অন্যতম একজন ধারক বাহক, একজন উৎকৃষ্ট মানের ক্রিমিনাল শুভেন্দু অধিকারী, তাকে বলতে হবে যে তারা বর্ণভেদ প্রথা তুলে দেবে। আজ মতুয়া, রাজবংশী, গোয়ালা, আমার পিছিয়ে পড়া অংশের আদিবাসী ভাই বোনেদেরকে বলতে চাই, বিজেপির এই উগ্র হিন্দুত্ববাদে আপনাদের জায়গা নেই। আপনারা দেখেছেন দু হাজার চব্বিশ সালের নাগরিকত্ব সংশোধনী আইন দু হাজার চব্বিশ, মতুয়া তথা সমস্ত হিন্দু শরণার্থী যারা পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান থেকে আসবে তাদের নাগরিকত্ব কেড়ে নিয়ে তাদের আবার ছিন্নমূল করার চক্রান্ত বিজেপি এই আইনের মধ্য দিয়ে করেছে। কেন বলছি এ কথা? শুভেন্দু অধিকারীকে জবাব দিতে হবে। ওপার বাংলা থেকে ধর্মীয় কারণে অত্যাচারিত হয়ে আসা নিষ্পেষিত মানুষ সর্বস্ব খুইয়ে এপার বাংলা অর্থাৎ ভারতবর্ষের মূল ভূমিতে জায়গা নিয়েছে, আশ্রয় নিয়েছে, তারা কি করে সাত থেকে আটটি ডকুমেন্ট দেখাবে? জবাব দিতে হবে শুভেন্দু, জবাব দেওয়ার সময় এসেছে তোমার, জবাব দিতে হবে। কেন দু হাজার পঁচিশ সালে ফরেনার্স অ্যাক্টে পরিবর্তন করা হলো? আজ পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশের হিন্দু সহ মাইনরিটি যারা আছেন তারা কিভাবে ভারতবর্ষের নাগরিকত্ব পাবেন? নেহরু লিয়াকত চুক্তি, ইন্দিরা মুজিব চুক্তি, তার মধ্য দিয়ে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তানের সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ ভারতবর্ষে, ভারতবর্ষের সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ সেই দেশে গেলে তাদের নাগরিকত্ব দেওয়ার সুবিধা ছিল, তা তুলে দিয়ে দু হাজার তিন সালে কালা কানুন নাগরিকত্ব সংশোধনী বিল বিজেপির জোট সরকার এনেছিল। এবং দু হাজার চব্বিশ সালে দীর্ঘদিন মতুয়াদের দিয়ে আন্দোলন করিয়ে নিয়ে, দীর্ঘদিন মতুয়াদেরকে ভুল পথে পরিচালিত করে এই শান্তনু ঠাকুর চক্রান্ত করে মতুয়াদের নাগরিকত্ব তথা সমস্ত হিন্দু শরণার্থীদের নাগরিকত্ব দু হাজার চব্বিশ নাগরিকত্ব সংশোধনী আইনের মাধ্যমে কেটে দিয়েছেন। তাই নিশ্চিতভাবে মতুয়া তথা সমস্ত হিন্দু শরণার্থী পশ্চিমবঙ্গবাসী জাগছেন, নিজেদেরকে শক্তিশালী করতে হবে। ধর্ম অর্থাৎ যা ধারণ করে তাকে শক্তিশালী করতে হবে, কিন্তু তার মানে এই নয় ভারতবর্ষ বিবেকানন্দের জন্মস্থান, বিবেকানন্দের কর্মস্থান, মুনি ঋষিদের জন্মস্থান, কর্মস্থান। এখানে আমরা বসুধৈব কুটুম্বকমের বিশ্বাস করি, আমরা হিংসাতে বিশ্বাস করি না। আমরা সর্বধর্ম সমন্বয়, সারা পৃথিবীর অত্যাচারিত মানুষকে ভারতবর্ষের পটভূমিতে জায়গা দিয়ে একাত্ম করে নেওয়ার কাজ আমরা ভারতবাসী সনাতনীরা করেছি। আমরা উগ্র হিন্দুত্বের মধ্য দিয়ে মব লিঞ্চিং করা, অত্যাচার করা, সাধারণ মানুষের উপরে অত্যাচার করা, তার তীব্র বিরোধিতা জানাই। তাই শুভেন্দু অধিকারী, তোমাকে জবাব দিতে হবে। সুবিধাবাদী একজন উৎকৃষ্ট মানের নরখাদক দালাল তুমি, তোমাকে আজ জবাব দিতে হবে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের আদালতে যে তুমি শুধুমাত্র সুবিধা নেওয়ার জন্য মমতা ব্যানার্জির আঁচল ছেড়ে মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন নিয়ে বিজেপিতে জয়েন করে বিজেপিটাকে নষ্ট করছো। আজ যারা বিজেপি করছেন নিশ্চিতভাবে দু হাজার ছাব্বিশ সালের পরে উপলব্ধি করবেন শুভেন্দু অধিকারী নামক রাহু, শুভেন্দু অধিকারী নামক শনি বিজেপিটাকে ছিন্ন বিচ্ছিন্ন করে দেবে।